ইবনে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, চরিত্র চরিত্রের সৌন্দর্যকে চরিত্রের সৌন্দর্য ঈমানের সৌন্দর্যকে প্রতিফলিত করে। সুতরাং সবাই চরিত্রকে সুন্দর করুন। আপনার ভিতরে যদি আপনি এই সমস্ত লক্ষণগুলা, এই সমস্ত কারণগুলা দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনার সফলতা অতি শীঘ্রই আসতেছে। আপনি প্রথমত আপনি একা হয়ে যাবেন, দ্বিতীয়ত আপনি হতাশাগ্রস্ত হবেন, তৃতীয়ত আপনি বারবার ঠকে যাবেন, বারবার প্রতারিত হবেন। আর গোলা ইনশাল্লাহ সামনে বলব। দাঁড়ান দাঁড়ান, একটি হাদিস শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি যাকে ভালোবাসবে, যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, তার সাথে জান্নাতে দেখা করতে পারবে। প্রথম দেখাতে, প্রথম সাক্ষাতে সত্তর হাজার বছর কেটে যাবে। যে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করে, সে আর যাই হোক না কেন, সে কখনো মুসলমান হতে পারে না। সেই ভাই ভাইয়ের ভিতরে বিভেদ সৃষ্টিকারী একজন সমাজের পোকা।